সারা দেশে আজ পশু কোরবানির মাধ্যমে পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। আজ শনিবার সাতই জুন দেশের সব মুসল্লি এ উৎসবে যোগ দেন। কালও অনেক জায়গায় পশু কোরবানি হবে। ঈদুল আজহার বিদায়ের মাধ্যমে শেষ হলো এবছরের দুই বড় উৎসব। এখন আবার শুরু হবে রমজান শুরুর অপেক্ষা, এরপর ঈদুল ফিতর। সৌদি আরবের সরকারি ক্যালেন্ডার উম আল কুরা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের আঠারোই ফেব্রুয়ারি শুরু হতে পারে সিয়াম সাধনার মাস রমজান, আর বিশে মার্চ ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও পুরো বিষয়টি নির্ভর করবে চাঁদ দেখার উপর। দিন যেদিনই হোক না কেন, দীর্ঘ সময় পর আবারও ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে রমজান, অর্থাৎ শীতকালের কিছুটা ছোঁয়া পাওয়া যাবে আগামী রমজানে। এবছর সৌদিতে রমজান শুরু হয়েছিল দোসরা মার্চ, আর পবিত্র ঈদুল ফিতর পালিত হয়েছিল তিরিশে মার্চ। চন্দ্র বর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবি হিজরি বছর গণনা করা হয়, ফলে চাঁদ দেখার উপর নির্ভর করে কোন মাস শুরু হবে। হিজরি বা চন্দ্রবর্ষে কোনো মাস তিরিশ দিনে হয়, আবার কোনো মাস উনত্রিশ দিনে হয়। ফলে বছর পূর্ণ হয় তিনশো তিপ্পান্ন অথবা তিনশো পঁচপান্ন দিনে। বিপরীত ইংরেজি বছর তিনশো পঁয়ষট্টি দিনের হয়। এ কারণে প্রতি বছর রমজানের তারিখ ইংরেজি ক্যালেন্ডারের দশ থেকে বারো দিন এগিয়ে আসে। এদিকে মুসলিমদের দুটি বড় উৎসব হলো ঈদুল ফিতর আর ঈদুল আজহা। এবছরের দুটি উৎসবই শেষ হয়ে গেছে। অপরদিকে ইবাদত বন্দিগির জন্য মহান আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন পবিত্র রমজান মাসকে। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।